পাহাড় যেখানে ঘুরতে যেতে চান আপনি, তাহলে এখনো যাননি কেন? টাকার অভাবে? পাহাড়ে ঘুরতে কি অনেক টাকা লাগে? আসলে কি তাই? আসলে তাই নয়। পাহাড়ে ঘুরতে টাকার প্রয়োজন ঠিক আছে, তবে অতটাও টাকার প্রয়োজন নয় যতটা আপনি ভাবছেন। পাহাড়ে ঘোরার মনোবল আর গিরা একটু জোর, that's enough. আজকে আপনাদের সেই ভুল ধারণা আমি দূর করে দেবো যে পাহাড়ে যেতে মনে হয় অনেক টাকার প্রয়োজন হয়। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন মাত্র ৩০০ টাকায় কিভাবে পাহাড়ে যাওয়া সম্ভব। আমি বলছি না আপনারা ৩০০ টাকায় যান, তবে ৩০০ টাকায়ও যে পাহাড় ঝর্ণা দুটাই দেখে আসা সম্ভব, পুরা একটি দিন প্রকৃতির সাথে মিশে থাকা সম্ভব ৩০০ টাকায়, এটাই দেখাবো আজকে আপনাদের। চলুন হারিয়ে যাই একসাথে প্রকৃতির মাঝে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? 300 টাকায় পাহাড়, এটাও কি সম্ভব? দেখা যাক। এটা কিন্তু বাস্তব যে ঘুরতে হলে টাকা লাগে না, মনোবল লাগে। তো যারা আমাদের মতো ইয়াং আছেন, অ্যাগ্রেসিভ আছেন, যাদের গিরায় এখনো জোর আছে, বিয়ে করেননি, তারা যেতে পারেন 300 টাকায় পাহাড়ে। কিভাবে যাবেন আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদের।
৩০০ টাকায় পাহাড়ে যেতে হলে অবশ্যই আপনাদেরকে কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে আসতে হবে। সীতাকুণ্ড স্টেশনে একটি ট্রেনই থামে, সেটি হলো চট্টগ্রাম মেইল। এটি একটি লোকাল ট্রেন, সাধারণত ভাড়া ১৩০ টাকা। তবে এই ট্রেনে কোনো টিটি ওঠে না, আপনি চাইলে টিকিট ছাড়াই সীতাকুণ্ড চলে যেতে পারবেন। আমি কখনোই আপনাদেরকে এই পরামর্শ দিব না যে আপনারা বিনা টিকিটে যান, কারণ এটি একটি রাষ্ট্রীয় সম্পদ। তবে আমরা যেহেতু ৩০০ টাকার বাজেটে যাচ্ছি, সেহেতু আমরা এই ভাড়াটি ধরছি না। লোকাল ট্রেনে সাধারণত সবাই চলাচল করতে পারে না, কারণ এটার কোনো হাইজিন মেনটেন নাই, আরামদায়ক যাত্রা নাই এর জন্য। তবে আমাদের মতো যারা ইয়াং আছেন তারা অবশ্যই লোকাল ট্রেন ব্যবহার করতে পারেন, কারণ এই ট্রেনের মজাগুলো ভিন্ন রকম। আপনি যখন এই ট্রেনে যাত্রা করবেন, আপনি একা হন কিংবা ফ্রেন্ডরা মিলে, আপনি এখানে অনেক ভাই ব্রাদার বন্ধু পেয়ে যাবেন। দেখবেন সবাই মিলে একসাথে গান করছেন, মানে একটা ভিন্ন রকম মজা। এই গান গাইতে গাইতে পৌঁছে যাবেন সীতাকুণ্ড। তবে যাত্রাটিকে আরও অ্যাডভেঞ্চারাস করতে হলে আমাদের মতো রাত ৪টা বাজে ইউরোপ থেকে ট্রেনের ছাদে উঠতে পারেন।
তাহলে অবশ্যই ভৈরব স্টেশনেও এসে আপনারা ছাদে উঠবেন, কারণ এই টাইমে যদি ছাদে না উঠেন তাহলে অ্যাডভেঞ্চার পাবেন না। নিমন, তোমার এই দানব শরীর, অনেকেই কনফিউজ থাকে যে শরীর নিয়ে ছাদে উঠতে পারবে কিনা। এই দানব শরীর নিয়ে ছেলেটি ছাদে উঠছে, আর আপনারা কি ভাই?
আমাদের মতো আপনারাও যদি ভৈরব স্টেশন থেকে ছাদে ওঠেন তাহলে এক্সপিরিয়েন্স করতে পারবেন সূর্য ওঠার আগ মুহূর্ত আসলে কতটা সুন্দর। শীতল ঠান্ডা বাতাসের সাথে আকাশের চাঁদ, যেন এই আধারকে কাটিয়ে উঠবে সূর্য। দেখতে দেখতে সকাল হয়ে গেল। এ যেন এক অন্যরকম অনুভূতি, যা বলে বোঝানো সম্ভব নয়, যা আপনি ঘরে বসে অনুভব করতে পারবেন না। অনুভব করতে হলে অবশ্যই আপনাকে এভাবে যাত্রা করতে হবে।
গিরায় জোর আছে যতদিন ততদিন আমরা এভাবে ঘুরে যাবো ইনশাল্লাহ। ছাদের মধ্যে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আপনি বাতাসে যে ফিল পাবেন, আমার কথা মনে হয় আপনি বুঝতেছেন না, এটা বলে বোঝানোর মতো না, পুরা কিরির বিরির। তো ভাই আপনার ফিল কেমন?
ফেনী স্টেশন পার হওয়ার পর থেকে আপনারা দেখতে পারবেন পাহাড়, দেখতে পারবেন প্রকৃতি, উপভোগ করতে পারবেন। আসলে গন্তব্য থেকে গন্তব্যে যাওয়ার রাস্তাটাই বেশি রোমাঞ্চকর হয়। যে যাত্রা, যেভাবে আপনি যাচ্ছেন, যা উপভোগ করতেছেন, যা দেখছেন, সব কিছুই এক নৈসর্গিক আনন্দ প্রদান করে, যদি থাকে আপনার বন্ধুরা আপনার সাথে। অবশেষে চলে আসলাম সীতাকুণ্ড। আপনারা স্টেশন থেকে নেমে একটু সামনে এগিয়ে আসলেই এখান থেকে রিক্সা পেয়ে যাবেন। জন প্রতি 20 টাকা করে চন্দ্রনাথ পাহাড়ে যেতে পারবেন। CNG থেকে নামার পর এখানে অনেকগুলো দোকান দেখতে পারবেন। এই দোকান থেকে আপনারা চাইলে লাঠি ভাড়া করতে পারেন, পানি কিনে নেবেন অবশ্যই। এখানে অনেকে ভুল করে থাকেন, ডান দিকের রাস্তা দিয়ে ভুলে উঠবেন না, এটা নামার রাস্তা, তাই আমরা বাম দিকের রাস্তা দিয়ে চলে যাচ্ছি।
আমরা যাচ্ছি অবশেষে 300 টাকায় পাহাড় আদৌ কি সম্ভব? আসলাম, আসলে শেষ করতে পারি কিনা সেটাই প্রশ্ন। সেটার জন্য টান টান উত্তেজনা নিয়ে থাকবেন। আমাদের উত্তেজনা অবশ্য চলে গেছে, যা আছে অবিবাহিত তো গিরার জোরে আগাচ্ছি এতটুকুই।
ওঠার যে কষ্ট, এই কষ্টের পাশাপাশি আপনার নিজের কাছে অনেক ভালো লাগবে, কারণ পরিবেশ দেখে, প্রকৃতি দেখে এবং পাহাড় দেখে। পাহাড় যে কত সুন্দর না আসলে বোঝা যায় না। হাঁটতে হাঁটতে আপনারা এই জায়গাটি চলে আসবেন। এখানে একটা ঝর্ণা আছে। এখান দিয়ে যে সিঁড়ির পথটি দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে উঠবেন না, আপনারা আমাদের মতো বাম দিক দিয়ে চলে যাবেন। উঠার সময় অবশ্যই বিশ্রামের অনেক জায়গা পেয়ে যাবেন, যে জায়গাগুলোয় অবশ্যই বসে বিশ্রাম নিয়ে তারপর ধীরে সুস্থে উঠবেন। আপনারা এই দোকানগুলোতে লেবুর শরবতও পাবেন, চাইলে লেবুর শরবত খেতে পারেন, ভয় পাওয়ার কারণ নেই, লেবুর শরবতও আপনার বাজেটের মধ্যেই আছে। আসলে পাহাড় কত সুন্দর, তাই না? এই সুন্দরের সাথে কষ্টও লুকিয়ে থাকে। আমাদের নিজেদের উঠতে কষ্ট হয়ে যায়, আর তারা জীবিকা নির্বাহের তাগিদে কত কষ্ট করে চলেছে। পাহাড় এত সহজ না। অবশেষে পৌঁছে গেলাম প্রথম চূড়ায়। এখানে একটি মন্দির আছে, এটাই আমাদের গন্তব্য নয়। এরপর আমাদের আরও একটি পাহাড় উঠতে হবে, যেখানে চন্দ্রনাথ মন্দির। চাইলে এখানে বিশ্রাম নিয়ে নিতে পারেন কিছুক্ষণ। পাহাড়ে উঠতে যতটা কষ্ট হচ্ছিল, উঠার পর বোঝা যায় যে কোনো কষ্টই বিফলে যায়নি।
তো কি অবস্থা সবার?
এই তো
300 টাকায় পাহাড় কি আদৌ সম্ভব? আমরা অসম্ভবকে সম্ভব করে দেখাই।
সম্ভব করি।
যদিও আপনারাও পারবেন এই মেথডে যদি আসেন, খালি একটু গিরায় জোর থাকা লাগবে।
টেকনোলজি
আর যদি আমরা যে রোদের মধ্যে উঠছি, এই রোদের মধ্যে যদি উঠেন ভাই, গিরায় যদি জোর না থাকে তাহলে বুঝবেন কত দেখ কত কিছু বেরোয়, বুঝছেন?
খেলা কত।
আর কিছু বেশি বললাম না। আমরা অবশেষে একটা থেকে উঠে আরেকটায় যাচ্ছি। আপনারা যেহেতু 300 টাকায় পাহাড় চেয়েছেন, সেহেতু যারা যারা জানেন চন্দ্রনাথ কেমন সেটা তো বুঝতেই পারতেছেন। এই যে আমাদের আরেক বন্ধু বলতেছে লেবু শরবত খাবা, এখানে না ওই পাশে। তো আমরা ওপরেরটা থেকে নামার সময় ওই গাছের নিচে লেবু শরবত খাবো। কোন গাছের নিচে ভাই যারা আসছেন তারা তো জানেনই, আর বলা লাগবে না।
অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়ে চলে এসেছি। এটিই হলো চন্দ্রনাথ পাহাড়ের সেই মন্দিরটি। এখান থেকে আসলে তাকালে বোঝা যায় যে আমরা কতটা উপরে উঠেছি। এতটা সুন্দর ভিউ বলে বোঝানোর মতো না। পাহাড় কষ্টের হলেও সুন্দর। আপনারা মন্দিরের পাশ দিয়ে সিঁড়ি দিয়ে নেমে যেতে পারবেন, কারণ নামার রাস্তা আলাদা। সিঁড়ি দিয়ে একটু নামলেই আপনারা এই গাছের জায়গাটি পেয়ে যাবেন, যেখানে শরবতের দোকান রয়েছে। আমাদের মতো আপনারাও শরবত খেয়ে নেবেন, রিফ্রেশ লাগবে। আর পাহাড়ি লেবুর শরবত অমায়িক, ঠান্ডা বরফ দিয়ে বানানো। আসলে এই ট্যুরটিরও কোনো প্ল্যান ছিল না, হুট করে বের হয়ে গেছি সবাই। তিনজন বন্ধু, সাথে একটা ছোট ভাই। আসলে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মজাই আলাদা। যেখানে যদি থাকে আপনার বন্ধুর সাথে, তাহলে আপনি পৃথিবীর সুখী মানুষের মধ্যে একজন। এই গাছের সাইড দিয়ে একটি রাস্তা রয়েছে, যেদিক দিয়ে যদি আপনি আগান তাহলে অন্যরকম একটি চন্দ্রনাথ দেখতে পারবেন। সাধারণত সবাই এদিকে আসে না। এই পাশে কোনো পর্যটক দেখতে পারবেন না আপনারা। এ যেন এক ভিন্ন জায়গা, যেখানে শুধু প্রকৃতি আর প্রকৃতি আর প্রকৃতি, আর আপনি আর আপনার বন্ধু। মানে অনুভূতিটা আসলে বলে বোঝানো সম্ভব নয়, আপনিও জানেন আমিও জানি। তবুও যতটুকু দেখে অনুভব করছেন তাই বলি, আসলে ঘুরতে টাকা লাগে না, ঘুরুন। প্ল্যান করে ঘোরা হয় না, বের হয়ে যান, দেখেন সব হয়ে যাবে।
300 টাকার বাজেটে যখন পাহাড়ে আসেন তখন এক একজনের যায় অবস্থা। যদিও এটা বাজেটের কারণে না, এটা এমনিই রোদ যেহেতু আকাশে। তবে একটা বিষয় কি, রোদ থাক আর যা থাক, আসলে নেচার তো ঘামান, কষ্ট হয়, কষ্ট হবে, কারণ ব্রয়লার মুরগি হয়ে গেছেন ঘরে থাকতে থাকতে। আপনি না ভাই, সবাই আমরা। যাই হোক, আয় হায়, এটা কি? ও বক্স কিসের? ও ভাই, বাজেট ডান, সই। এরকম একটা খাবার যদি পাই যান 300 টাকার বাজেটের মধ্যে, তাহলে তো আপনার স্ন্যাক্স সই।
ডিম যখন 300 টাকায় থাকে। ও পহলি নজর মে কেসা জাদু কর দিয়া, ভাই নজর দেন না।
আপনারাও আমার মতো বাসা থেকে কিছু রান্না করে নিয়ে যেতে পারেন। আমি রাতে পাস্তা রান্না করে রেখেছিলাম, ওটা নিয়ে গেছিলাম। যে রোদ ভাই, গরম হয়ে গেছে খাবার পুরা। এমন না আপনাদের রান্না করে আনতেই হবে, এটা আমি এক্সেপশনাল নিয়ে এসেছিলাম। সেই কংক্রিটের চার দেওয়ালে বন্দি থাকতে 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 আর কত ভালো লাগে বলেন। তার কারণে বের হয়ে গেলাম একদিন হুট করে। হাতে টাকাও তেমন ছিল না অবশ্য। আসলে ঘুরতে আহামরি টাকা লাগে না।
প্রকৃতির মাঝে থাকতে হইলে ভাই আসলে টাকা কখনো আটকাইতে পারে না। আপনি টাকার বাহানা দিবেন, টাকা নাই ঘুরতে পারেন না। আসলে যদি আমার টাকা থাকতো, সামর্থ্য থাকতো, তাহলে আমার আপনারা খুঁজে পাইতেন না ভাই, এটা বাস্তব। কারণ টাকা কখনোই আমাদের আটকাইতে পারে না ভাই। 300 টাকায় পাহাড়ে সম্ভব, ইনশাল্লাহ সম্ভব, চাইলেই সম্ভব ভাই। খালি গিরায় জোর থাকা লাগবো, বুঝছেন, আর মনোবল থাকা লাগবো। মানে গিরার জোরের কথা, গিরায় জোর না থাকলেও আপনি আসতে পারবেন, মনোবলটা লাগবো। কিন্তু গিরায় জোর লাগে ভাই অবশ্য। আমার মতো যারা পোলাপান আছেন তারা ভাই <clears throat> লিমিটে কইরেন, তাহলে গিরায় জোর পাবেন, সব কিছু পাবেন, পাহাড় ঘুরতে পারবেন। বেশি গভীরে না যায়, আমরা অলরেডি অনেক উপরে আছি, এমনি ডাউনফল চলতেছে আমাদেরও এখন পাহাড়ের টপ, তো নামতে হলে ডাউনফল হবে।
এই যে রাস্তাটি নেমে গেছে নিচের দিকে, সেটি দিয়ে আপনারা সহজেই নেমে যেতে পারবেন। আর যদি আমাদের মতো চান যেতে, সেহেতু এই রাস্তা দিয়ে আগাতে থাকবেন, তাহলে আপনারা ঝর্ণায় যেতে পারবেন। বাম পাশে যে গেটটি দেখতেছেন, ওই গেটটি দিয়েই আমরা আসলে যেখানে বসে পাস্তা খেলাম সেখানে চলে গিয়েছিলাম। আপনারা যদি আমাদের মতো এই রাস্তাটি দিয়ে আগাতে থাকেন, তাহলে আপনারা 2 কিলোমিটার হাঁটলেই পৌঁছে যাবেন ইকো পার্কের 2টি ঝর্ণায়। চাইলে সিএনজিও নিতে পারেন, 500-700 করে ভাড়া নেয় ওরা। তবে আমার মতে ভাই সিএনজি না নেওয়াটাই উত্তম, কারণ আমরা আসছি প্রকৃতি এনজয় করতে। এখানে যাওয়ার পথে যে জায়গাগুলো দেখবেন আপনি কখনোই ভুলতে পারবেন না।
মানে আপনি যদি নিট অ্যান্ড ক্লিন প্রকৃতি পাগলা হন, সহজ কথায় যে ঘরছাড়া টাইপের হন আমার মতো, তো আপনার জন্য বেস্ট চয়েস। যদি পকেটে টাকা না থাকে 300 টাকা ভাই, অনলি 300, সম্ভব ভাই, সম্ভব। তো ভাই আপনার এক্সপিরিয়েন্স কি বলেন?
খুবই ভয়ানক, খুবই ভালো ছিল। মাত্র 300 টাকা আমরা পুরো অ্যাডভেঞ্চার কমপ্লিট করে ফেললাম।
এই ছোট ভাই, তোমার এক্সপিরিয়েন্স
আমারও এক্সপিরিয়েন্স ভাই বড় ভাইয়ের মতো সেম এক্সপিরিয়েন্স।
কেমন? সেম মানে এখন কইলাম যে 5 ফ্লেভারে 5টা বউ আছে, হ্যাঁ কইতাছে যে সেম এক্সপিরিয়েন্স, বুঝলাম না।
300 টাকায় না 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 ভাই,
জি ভাই আপনার? এই যে আমার ফ্রেন্ড,
মন খারাপ থাকলে, মনে কষ্ট থাকলে কিচ্ছু না, চোখটা বন্ধ করে ব্যাগ নিয়ে বেরিয়ে যান, টাকা দেওয়ার মালিক আল্লাহ।
সাবাস সাবাস। মনে শক্তি থাকলে টাকা লাগে না ঘুরতে, এটা বাস্তব। আর টাকা লাগে কিছুটা কিছুটা, ঠিক আছে। যদি টাকা থাকতো আমার কাছে তাহলে আমার খুঁজে পাইতেন না, এটা তো ট্রু।
পাহাড় যে কত সুন্দর, বারবার একই কথা বলছি, আসলে না আসলে বুঝতে পারবেন না।
আপনারা ওই রোডটি দিয়ে এগিয়ে আসতে থাকলে দুইটি ঝর্ণা পেয়ে যাবেন, সুপ্তধারা এবং সহস্রধারা। যদিও আমি আজকে আপনাদের একটি ঝর্ণা দেখাবো, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন দুইটি ঝর্ণায় পানি ছিল না তেমন, তাই প্রথম ঝর্ণায় না যেয়ে দ্বিতীয় ঝর্ণায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে। বের হওয়ার সময় অবশ্যই আপনাদেরকে টাকা প্রদান করতে হবে। নর্মাল টিকিটের দাম 50 টাকা করে, তবে আপনি যদি আমাদের মতো স্টুডেন্ট হন তাহলে 20 টাকা করে লাগবে শুধু। আপনারা সিঁড়ি বেয়ে নিচে যেতে থাকলেই ঝিরিপথ পেয়ে যাবেন ঝর্ণায় যাওয়ার। শান্তি, এ শান্তি বলে বোঝানো যাবে না, এ যেন অসীম এক ধ্যান, যে ধ্যান শেষ হবে না। ঝিরি পথ দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সামনের দিকে এগিয়ে, যেন পাহাড় বেয়ে আসা পানির স্রোত, যেন মিশে যায় আমি পানির ধারায়। ঠিক এভাবেই বয়ে যাব আমি একদিন তোমারই চোখের অশ্রু হয়ে। আমি দুঃখিত, আবারও গভীরে চলে গিয়েছিলাম। প্রকৃতি যেন আমাদেরকে গভীরে নিয়ে যায় বারবার, মানে না যেতে চাইলেও কেন কিভাবে জানি না গভীরে চলে যাই। আমি বলবো যে নিজেকে চিনেন না সে অবশ্যই প্রকৃতির মাঝে যান, নিজের আত্মাকে খুঁজে পাবেন। আমরা যারা শহরে থাকি, শহরে এক মিনিট নীরবতা পাই না, আমরা নিজের মনকে শান্ত করতে পারি না, কেমন দম বন্ধ হয়ে যায় যেন চার দেয়ালের মাঝে। তাই বারবার বারবার ছুটে আসি প্রকৃতির মাঝে। আপনারাও ছুটে চলুন আমাদের সাথে, প্রকৃতি যেন আমাদেরকে ডেকেই চলেছে। ইকো পার্ক থেকে বের হয়ে ওখানেই খাবার হোটেল পেয়ে যাবেন। 90 টাকা করে আপনারা দুপুরের খাবারের প্যাকেজ পেয়ে যাবেন, মুরগির মাংস দিয়ে, ডাল দিয়ে, আনলিমিটেড ভাত, সাথে পেয়ে যাবেন সবজি। খাওয়া শেষ করে ওইখান থেকে রিক্সা ভাড়া 30 টাকা করে সীতাকুণ্ড স্টেশনে চলে আসতে পারবেন। এখান থেকে চট্টগ্রামের জন্য ট্রেনে উঠে যাবেন। ঢাকা ব্যাক করতে হলে চট্টগ্রাম স্টেশনে যেতে হবে। সীতাকুণ্ড থেকে জনপ্রতি 20 টাকা করে চট্টগ্রামে চলে এসেছি। আপনারা চট্টগ্রামের পুরাতন স্টেশন থেকেই মেল ট্রেন পেয়ে যাবেন। এই মেল ট্রেনে করে ঢাকা চলে আসতে পারেন। চট্টগ্রাম থেকেই আমরা রাতের খাবার খেয়ে নেব। স্টেশনের পাশে আপনারা খাবার হোটেল পেয়ে যাবেন, 50 টাকা করে পরোটা ডালবাজি হয়ে যাবে আপনার। এই ট্যুরের যদি মোট হিসাব করি তাহলে 300 টাকার কমেই আমাদের ট্যুরটি কমপ্লিট হয়ে যায়। আসলে ঘুরতে টাকা লাগে না, দেখলেন 300 টাকায় আমরা পাহাড় পেলাম, ঝর্ণা পেলাম, খাবার পেলাম। পরিশেষে একটা কথাই বলবো, আপনারা ঘুরুন, আপনারা প্রকৃতির মাঝে যান, প্ল্যান করা লাগবে না, আপনারা বের হয়ে যান, দেখেন বাকিটা ব্যবস্থা হয়ে যাবে। আর কত চার দেয়ালের মাঝে বলেন, ঘুরলে জ্ঞান বাড়বে। জানি না কেমন দেখাতে পারলাম আপনাদের। যাই হোক, ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখাবে অন্য কোথাও, হয়তোবা কোনো পাহাড় কিংবা সমুদ্রের পাড়ে কিংবা কোনো গ্রামে কিংবা কোনো বাজারে। ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।